বড়দিনের সকাল থেকে পর্যটকদের ঢল টাকিতে। সেলফি, ঘোরাফেরা, নদীর পাশে ভিড়, নৌকা ভ্রমণ, এক কথায় বলতে গেলে জমজমাট টাকি। বড়দিন উপলক্ষে পর্যটকদের ভিড়ে মুখরিত হয়ে উঠল ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টাকি পর্যটন কেন্দ্র। বড়দিনের সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের ভিড় লক্ষ্য করা যায় এখানে। একদিকে ভারতের টাকি সীমান্ত ও অন্যদিকে ওপার বাংলার মাঝ দিয়ে বয়ে চলা ইছামতি নদীর প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মূল আকর্ষণ। প্রকৃতির পাশাপাশি এখানকার ঐতিহাসিক জমিদার বাড়িগুলি ঘুরে দেখার বিশেষ উৎসাহ দেখা গেছে পর্যটকদের মধ্যে। শীতের আমেজে সীমান্ত ও নদী দেখার আনন্দ উপভোগ করতে সকাল থেকে জমজমাট টাকি।
আমি সানগ্লাস থেকে
ধরো, একে ধরো, একে ধরো।
দাদা,
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই জাস্ট এইমাত্রই এলাম আমরা, হঠাৎ করে প্ল্যান করে আসা। তো জাস্ট আসার পর এখন দেখছি কি প্ল্যান করবো, আমাদের আইডিয়া নেই কিছু, এখন এখানে এসে এখন প্ল্যান করছি।
আমরা এসেছি হচ্ছে স্বরূপনগর থেকে। আমরা এখানে ঘুরতে এসেছি। মেন আমরা যাব হচ্ছে মিনি সুন্দরবন এবং মালদ্বীপ রিসোর্ট, আরো যে সবগুলো স্পটগুলো আছে সেইগুলো আমরা যাব। এবং এই জায়গাটা আমি আগেও এসেছি, খুব ভালো লাগে। বিভিন্ন কিছু ঐতিহ্য এখানে আছে, পুরনো পুরনো রাজবাড়ি আছে।